Saudi আরবে চলতি বছর এখন পর্যন্ত ২১৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা গত বছরে মোট সংখ্যার কাছাকাছি পৌঁছে গেছে। ২০২৪ সালে দেশটিতে সর্বোচ্চ ৩৩৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল। বিশেষজ্ঞদের মতে, মাদক চোরাচালান ঠেকাতে কঠোর ব্যবস্থা নেয়ার কারণে এই সংখ্যা বাড়ছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী সৌদি আরব এখন অবৈধ উত্তেজক মাদক ক্যাপ্টাগনের বড় বাজারে পরিণত হয়েছে। এবছর কেবল মাদক সংশ্লিষ্ট মামলায় ১৪৪ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। ২০২২ সালে ৩ বছর পর আবারও মাদক মামলায় মৃত্যুদণ্ড কার্যকর শুরু করেছে সৌদি সরকার। এএফপির তথ্য অনুযায়ী ২০২২ সালে ১৯ জন, ২০২৩ সালে ২ জন এবং ২০২৪ সালে ১১৭ জনকে মাদক মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। দেশটির বিভিন্ন সীমান্ত ও মহাসড়কে কড়া তল্লাশির মাধ্যমে লাখ লাখ ট্যাবলেট উদ্ধার এবং অনেক চোরাকারবারিকে আটক করেছে পুলিশ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য বলছে, গত দশকে মাদক মামলায় প্রায় ৬০০ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যাদের বেশিরভাগই বিদেশি নাগরিক।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।